আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে যারা ১৮তম নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ ১৮তম নিবন্ধন প্রিলি পরীক্ষা দিয়েছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন ১৮তম নিবন্ধন সংক্রান্ত গুরুত্বপূর্ণ দুইটি আপডেট আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে বিষয়টা, যে ১৮তম নিবন্ধন পরীক্ষার প্রিলি রেজাল্ট কবে হবে, আর দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ১৮তম নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে। চলুন তাহলে এই দুটি বিষয় আপডেট জেনে নেওয়ার আগে এই পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আরও কিছু টিপস অথবা বিষয় জেনে রাখি। প্রথমত, প্রিলি রেজাল্ট প্রকাশের পর লিখিত পরীক্ষার জন্য খুব বেশি একটা সময় কিন্তু নাও দিতে পারে। তাই যারা ৪০-এর উপর নিশ্চিত পাবেন তারা অবশ্যই এখন থেকে লিখিত পরীক্ষার প্রস্তুতি এটা কন্টিনিউ রাখবেন। আর অনেক বিষয়ে লিখিত পরীক্ষার সিলেবাসে পরিবর্তন এসেছে, তাই আপনার বিষয়ে সিলেবাস পরিবর্তন হলে পরিবর্তিত সিলেবাস অনুযায়ী লিখিত পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন। আর আপনার জন্য যদি কোনো দুর্বল কোনো বিষয় থাকে, যে বিষয়গুলোতে আপনি দুর্বল, তাহলে সেগুলো এখন থেকেই দুর্বলতা কাটানোর চেষ্টা করুন। আশা করি সফল হবেন। এখন তাহলে মূল প্রসঙ্গে চলে আসি যে ১৮তম নিবন্ধন পরীক্ষার প্রিলি রেজাল্ট সেটা কখন হবে। এখানে সর্বশেষ আপডেট অনুসারে এপ্রিল মাসের মধ্যে প্রিলি রেজাল্ট হওয়ার কথা হলেও নতুন আপডেট অনুসারে এপ্রিল মাসের মধ্যে রেজাল্ট হচ্ছে না। নতুন ঘোষণা অনুযায়ী প্রিলি রেজাল্ট প্রকাশিত হবে ২ মে থেকে ৯ মে এর মধ্যে। এখন প্রিলির ফলাফলের ডেটের ভিত্তিতে আমরা লিখিত পরীক্ষা কখন হবে সেটারও একটা ধারণা পেতে পারি। যেহেতু লিখিত পরীক্ষার আগে এবং প্রিলি পরীক্ষার পরে কমপক্ষে এক মাস সময় দেওয়া হয়, তাহলে আমরা ধরে নিতে পারি যে লিখিত পরীক্ষা হচ্ছে জুন মাসের ১ তারিখ থেকে জুন মাসের ১৫ তারিখের মধ্যে। অর্থাৎ হলে এর আগে হবে না, জুন মাসের ১ তারিখের পরে অথবা ১৫ তারিখের পরে আরও পিছাতে পারে যদি অন্য কোনো কারণ থাকে। প্রিয় চাকরি প্রার্থীরা, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন যে যথেষ্ট সময় রয়েছে, তাই সুতরাং আপনারা যারা লিখিত প্রিলিতে ভালো করেছেন তারা লিখিত অবশ্যই প্রস্তুতি এখন থেকে নিতে থাকুন। ইনশাল্লাহ আপনারা সফল হবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই নিয়োগের ব্যাপারে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়াল পেতে আপনারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করতে পারেন ডেসক্রিপশন বক্সে। আর আশা করি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ।